ভাই পিসি নিয়ে দাঁড়া আছেন যে,
আরে ভাই একটা জাহাজের পিসি দিতেছি ভাই, কম দামে পিসি ভাই, কম দামে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসি ভাই।
কি বলেন? কম দামে পিসি? ও রে
কি বলেন ভাই, দেখেন পিসির কালেকশনে আমার কাছে কোনো অভাব নাই ভাই।
ওরে মাথা নষ্ট নাকি?
যার যে পিসি ভাই, খালি পিসি না ভাই, সব আছে।
সব আছে,
এই যে ভাই এগুলো ফ্রি সব, এগুলো ফ্রি ভাই, সব দর্শকদের জন্য ভাই।
এটি ফ্রি। ও রে ভাই, এগুলো সব দর্শকের জন্য ফ্রি একদম।
এগুলো ভাই সব দর্শকদের জন্য, এগুলো সব দর্শকদের জন্য ভাই, এগুলো সব ফ্রি থাকবে ভাই।
ওরে খুবই চমৎকার। এগুলো কি সব ফ্রি থাকতেছে ভাই? ওরে মাথা নষ্ট।
ভাই এত কম দামে তো ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এত কম দামে ভাই কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না ভাই।
ওকে ওকে, কেউ দিতে পারবে না। ও রে ভাই রে ভাই, দর্শক যারা কম দামে ভালো পিসি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটি আমরা শেষটাতে লাইভে চলে আসছি।
আজকে
যারা মাত্র 3500 টাকায় পিসি দিচ্ছেন, জাহাজের পিসি ভাই
অবশ্যই ভাই 3500 টাকা স্টুডেন্ট পিসি, যারা বেকার আছে ভাই, যারা কাজ করতে পারতেছে না, তারা মনে করেন এই কম দামে পিসি কিনা ভাই কাজ করতে পারবো ভাই।
3500 টাকায় স্টুডেন্ট পিসি। আচ্ছা, তো দর্শক আমাদের মানে সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে কিনা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে দেখাবো মাত্র 3500 টাকায় জাহাজের পিসি।
আর জি ভাই, তো এটা একটু বিস্তারিত একটু লাস্টে আমরা দেখাইতেছি, ঠিক আছে?
ওকে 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 ওকে,
তো এখন যে আরো যে কালেকশন আছে ভাই, একটু বেশি থেকে শুরু করি, ঠিক আছে ভাই?
এই যে কালেকশন, ও রে অনেক কিন্তু।
দেখেন এটা কালেকশনের অভাব নাই, মানে সর্বনিম্ন আজকে 3500। যারা বেসিক লেভেল থেকে ভাই প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছে তাদের জন্য ভাই আজকে ভাই সবার জন্য পিসি ভাই, সবার জন্য পিসি।
আচ্ছা আচ্ছা ওকে, তাদের জন্য, সবার জন্য পিসি আছে।
আর ভাই পিসি কিনলে ভাই গিফট আইটেম তো আছে, পিসি কিনলে ভাই মনিটর ফ্রি, পিসি কিনলে মনিটর ফ্রি, আর সর্বোচ্চ শেয়ারকারী ভাই একটা পিসি পাবে ভাই।
পিসি কিনলে তো দর্শক আপনারা কিন্তু
পিসি কিনলে মনিটর ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী ভাই পিসি পাবে ভাই।
অবশ্যই দর্শক আপনারা শেয়ার করতে হবে। আজকে কিন্তু আজকে জাহাজের কম্পিউটার কিনুন মাত্র 3500 টাকায়, সেটাও আমার সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি।
হ্যাঁ ডেলিভারি ভাই 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠাই ভাই, বাংলাদেশের 64 জেলায় ভাই।
ও রে মাথা নষ্ট, লাইভে আছি ভাই
আপনি লাইভে আছেন না ভাই? লাইভে? ও ভাই সমস্যা কি তাহলে লাইভে আজকে সব প্রুফ সহ দেখাই দেবো ভাই, যে একদম যে অথেন্টিক প্রোডাক্ট ভাই, এগুলো কোনো সার্ভিসিং করা নাই, কোনো রিপেয়ারিং করা নাই ভাই।
একদম কিন্তু। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা লাইভটা আজকে শেয়ার করে রাখেন, আজকে কিন্তু শেয়ার করলে কিন্তু কম্পিউটার ফ্রি একদম একদম।
অবশ্যই ভাই কম্পিউটার ফ্রি পাবে ভাই।
ওকে ওকে, তো আজকে কোনটাতে শুরু করবেন ভাই?
তো এই দেখেন ভাই, ভাই আজকে দেখেন একটু মোটামুটি এগুলো থেকে শুরু করে দেখেন, এই যে ভাই এই পিসি গুলো সব কম দামি ভাই, কম দামি এগুলাই, ঠিক আছে?
এই যে কম দামে। ওকে ওকে, যারা কম দামে ভালো মানের পিসি যাচ্ছে ভাই, এগুলো ওকে, এগুলো কি ফ্রিল্যান্সিং করা যাবে?
এটা তো একদম কম দামি, তার চাইতে এটা একটু বেশি, ঠিক আছে? ফ্রিল্যান্সিং বলেন, এডিটিং বলেন ভাই, আউটসোর্সিং বা গ্রাফিক্স এর ডিজাইনের কাজ যারা করতে চাচ্ছে ভাই, এই পিসি দিয়ে করা যাবে ভাই, সব ধরনের কাজই করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সব ধরনের। ও রে মাথা নষ্ট, যারা বেকার আছে ভাই
পিসি গুলো একটু দেখেন ভাই, ভাই তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ ভাই, অবশ্যই ভাই।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, কি আছে সুবর্ণ সুযোগ?
তারা মনে করেন এই যারা মনে করেন ঘোরাফেরা করতেছে, কোনো কাজ পাচ্ছে না, আমি মনে করি কি ভাই একটা পিসি কেনেন ভাই, আমাদের কাছ থেকে একটা কম দামে একটা পিসি কেনেন, এই পিসি কিনে আপনি কাজ শিখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
কারণ এখন বর্তমানে ভাই এই যে কম্পিউটার কেউ জানালে তার কোনো মূল্য নাই ভাই, ঠিক আছে ভাই?
রাইট,
আমি সেই জন্য মনে করি একটা পিসি কম দামে পিসি কিনে আপনি কাজ শেখেন, যখন আপনি আর যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন, যখন কাজ আপনি শিখবেন, তখন আপনি ভালো একটা পিসি বিল্ড করে নেবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
আপাতত কাজের জন্য ভাই এগুলোই পারফেক্ট। কিন্তু আপনি তো এখন তো
এগুলোই পারফেক্ট। আর এগুলো তো সব করা যায়, এডিটিং কাজ করা যাবে ভাই?
এডিটিং বলেন বা গ্রাফিক ফ্রিল্যান্সিং এর বা আউটসোর্সিং যা বলেন ভাই, এগুলো এই পিসি দিয়ে করা যাবে।
ওকে ওকে, সব ধরনের কাজ করা যাবে
গেমিং বলেন, সব ধরনের কাজ ভাই এই পিসি দিয়ে করা যাবে ভাই।
একদম, কিন্তু মাথা নষ্ট করা একদম।
একদম মাথা নষ্ট ভাই অফার।
ভাই আপনার কাছে কি কি ব্র্যান্ডের পিসি আছে?
ভাই আমার কাছে সব রকম ব্র্যান্ডের পিসি আছে, এইচপি, ডেল, লেনোভো, ঠিক আছে। আপনি দেখেন এই যে আমার পিসির তো কালেকশন অভাব নাই, ঠিক আছে।
এই দেখেন, এইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পিসির কালেকশন আছে।
কেউ যদি মনে করেন অফিসের জন্য নিতে চায় বা ট্রেনিং সেন্টারের জন্য যদি কেউ নিতে চায়, যার কোয়ান্টিটি যদি দরকার হয়, আমরা ভাই সব দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে রাখবেন আজকের এই লাইভটি। শেয়ার করলে কিন্তু পিসি ফ্রি একদম।
অবশ্যই ভাই।
তো ভাই কোনটাতে শুরু করবেন?
তো এইটা একটু দেখাই দর্শকদের, একটু খুলে দেখাই, একটু দেখেন।
আচ্ছা, ওকে ওকে।
পিসির তো অভাব নাই আমাদের, ঠিক আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই দেখেন, পর্যাপ্ত পরিমাণ কিন্তু পিসির কালেকশন এখানে আছে পর্যাপ্ত পরিমাণের।
জি জি জি, এই দেখেন,
ওকে ওকে, এই দেখেন,
দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ থাকবে ভাই, ডেল ব্র্যান্ডের ভাই, একদম জেনুইন ডেল ব্র্যান্ডের।
ওরে ভাই রে ভাই, ফুল ফ্রেশ। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ডেল ব্র্যান্ডের,
এটা প্রুফ সহ দেখাই দেবো যে এটা আসলেই ডেল কিনা।
ডেল কিনা সেটাই, power supply Dell.
দেখেন ভাই, এই দেখেন, এই যে পাওয়ার সাপ্লাই দেখেন, একটু জুম করেন, হ্যাঁ Del.
Okay okay,
তারপর হচ্ছে মাদারবোর্ড ডেল, এই যে দেখেন, এই Motherboard del, ঠিক আছে, একদম কেসিংটাও ভাই ডেল, ঠিক আছে, কেসিংও হচ্ছে ডেল ভাই, পুরো লুকটাই।
motherboard Dell. Okay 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 okay, কেসিংটাও ডেল। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকতেছে ভাই?
অবশ্যই প্রত্যেকটা পিসি এবং মনিটরের সাথে, প্রত্যেকটা পিসি এবং মনিটরের সাথে আপনার একটা 20 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছর একটা ফ্রি সার্ভিস গ্যারান্টি পাবেন, ঠিক আছে, ফ্রি সার্ভিস থাকবে।
ওকে, ফ্রি সার্ভিস থাকবে।
আর হচ্ছে এক মাসে একটা মাইন্ড সেজ গ্যারান্টি থাকবে। যেমন মনে করেন আপনার পিসি নিলেন, এখন মনে করেন যে আপনার আরেকটু বেটার দরকার, ঠিক আছে, আপনি এক মাসের ভিতর চেঞ্জ করে আপনি আরেকটা নিতে পারবেন, ঠিক আছে, নিতে পারবেন, সেক্ষেত্রে কিছুটা প্রাইস অ্যাড হবে, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, রাইট, নিতে পারবে চাইলে। ওকে ভাই, তার আগে বলেন গিফট আইটেম কি কি দিচ্ছেন?
এই যে কিবোর্ড এইচপি আছে, ডেলের আছে, ঠিক আছে, যার যে ব্র্যান্ড পছন্দ ভাই, আমাদের কাছে যা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবো।
এটা আচ্ছা, নিতে পারবে চাইলে
আর বিশেষ করে ব্র্যান্ডের সাথে ব্র্যান্ড মিলিয়ে নিতে পারবো, ডেলের সাথে ডেল মিলিয়ে নিতে পারবো, এইচপির সাথে এইচপি মিলিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
একদম। ওকে, তাহলে আজকে নিতে পারবে।
পিসি মনিটর সব ভাই মিলিয়ে নিতে পারবো, বুঝছেন?
তো আজকে প্রথম কোন প্যাকেজটা আমরা দেখবো?
অবশ্যই অবশ্যই। এটাই দেখাই ভাই, এটাই দেখাই, যেটা দিয়ে মোটামুটি সব কাজ করা যাবে ভাই।
ওকে, এটাই। আচ্ছা, এটা কত জিবি র্যাম রোম আছে?
এটার সাথে ভাই প্রসেসর থাকবে কোর i3 third gen একটা প্রসেসর থাকবে, র্যাম থাকবে ভাই 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি ভাই, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই।
ওকে ওকে, 500 জিবি। ওকে, খুবই চমৎকার,
অবশ্যই ভাই। আর এই পিসির প্রাইস থাকবে ভাই মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা ভাই।
মাত্র 8000 টাকা। ও রে ভাই রে ভাই,
তাও এই পিসি যদি আপনারা নতুন কিনতে চান ভাই, 20 থেকে 25 হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, তা তো লাগবেই, রাইট।
এটা ব্র্যান্ড পিসি ভাই। এগুলো ভাই যদি মনে করেন আমরা তো একটা 20 দিন একটা গ্যারান্টি দিতেছি, 20 দিন যদি আপনার টেকে, এই 2 থেকে 5 বছর ভাই হাত দেওয়া লাগবে না ভাই, কোনো হাত দেওয়ার দরকার নাই।
ওকে, আচ্ছা, হাত দেওয়া লাগবে না।
এগুলো ভাই এগুলো মনে করেন 24 ঘন্টাও যদি ওপেন রাখেন ভাই কোনো সমস্যা নেই, একটা না 2 দিন 4 দিন 5 দিন একটা না ওপেন থাকবো, কোনো সমস্যা নেই ভাই।
ও ভাই, কেউ যদি কাস্টমাইজ করে এগুলো বাড়াতে চায় সেক্ষেত্রে কি বাড়া যাবে?
ভাই তো অবশ্যই ভাই, এটা যেহেতু ব্র্যান্ড পিসি ভাই, এটা কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা
যেমন আপনার প্রসেসর আছে কত, কোর i3 third gen আছে, কোর i5 third gen করে নিতে পারবেন, কোর i7 পর্যন্ত আপডেট করতে পারবেন, র্যাম 4 জিবি আছে, র্যাম 16 জিবি পর্যন্ত করতে পারবেন, হার্ড ডিস্ক 500 জিবি আছে, 1 টেরাবাইট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে
আর প্লাস এটা হার্ড ডিস্ক আছে, আপনি এসএসডি লাগাতে পারেন, যাতে পিসিটা আর ফাস্ট কাজ করে, সেক্ষেত্রে আপনি একটা এসএসডি লাগাই নিতে পারেন। ঠিক আছে, তো এসএসডি লাগালে পিসি ভাই বুলেটের মতন চলবে, পানির মতন চলবে ভাই।
রাইট, খুবই চমৎকার কিন্তু। তো দর্শক, আজকে কিন্তু লাইভটা মূলত যারা কম দামে ভালো মানের পিসি চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে, যারা স্টুডেন্ট বাজেট মানে পিসি চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে একবারে 3500 টাকা থেকে শুরু করে যত দামি পিসি চান আপনি কিন্তু নিতে পারবেন
জি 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 জি, তাদের জন্য অবশ্যই ভাই সব রকমের পিসি আমরা দিতে পারবো ভাই।
একদম। তো এটার দাম থাকতেছে
তো এখন ভাই মাত্র ৮,০০০ টাকা। এখন যদি কেউ মনিটর সহ লাগে ভাই, ফুল সেটআপ, যেমন ১৭ ইঞ্চি মনিটর আছে দেখেন, এই যে এটা হচ্ছে এসপি ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হচ্ছে ভাই এসপি ব্র্যান্ডের, এই যে ভাই লেখা আছে, এই যে লেখা আছে ভাই, এগুলো একটা মনিটর ভাই, এগুলো কালার কন্ডিশন ভাই অমায়িক, ঠিক আছে, অমায়িক।
আচ্ছা মনিটর, এই যে এটা কোন ব্র্যান্ডের? এইচপি ব্র্যান্ডের। এই দেখেন দর্শক, এখানে লেখা আছে কিন্তু এইচপি। রাইট, ওকে ওকে,
এগুলো ভাই চায়না মনিটর তো কালার কন্ডিশন ভাই চোখের সমস্যা হয়, কিন্তু ব্র্যান্ডের মনিটরে আপনার চোখের সমস্যা নাই, ঠিক আছে, হবে না ভাই, এগুলো গ্যারান্টি দেওয়া যাবে ভাই, আমরা গ্যারান্টি দিয়ে পণ্য ভাই সেল করি।
রাইট, হবে না। ওকে, খুবই চমৎকার। ওকে ওকে ওকে। আচ্ছা, যদি এই পিসির সাথে এই মনিটর যদি কেউ নিচ্ছে সেক্ষেত্রে কত টাকা দাম পড়বে?
তো ভাই এটা 17 ইঞ্চি মনিটর, ডেল আছে, এসপি আছে, যদি এই মনিটর সহ যদি প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে চায় ১২,০০০ টাকা পড়বে ভাই।
আচ্ছা, ওকে, 12,000 টাকা পড়বে,
১২,০০০ টাকায় ফুল সেট ভাই, যেখানে একটা ফুল সেট কিনতে গেলে ভাই ২৫-৩০ হাজার টাকা লাগে, সেখানে আমরা দিতেছি ভাই ১২,০০০ টাকায়।
তা তো লাগে। আর এগুলো কিন্তু ব্র্যান্ডের পিসি।
অবশ্যই ভাই ব্র্যান্ডের পিসি। আর ভাই যে শুধু যে পিসি মনিটর দেবো তা না ভাই, এটা কম্পিউটার চালানোর জন্য যা দরকার সব দিয়ে দেবো।
ওকে ওকে, আচ্ছা, আর সবই কিন্তু কিবোর্ড থাকবে।
এটা একটা কিবোর্ড থাকবে, একটা কিবোর্ড থাকবে, একটা মাউস থাকবে, ঠিক আছে, এইচপি ডেলের মাউস আছে, মাউস থাকবে।
ওকে ওকে
তারপরে আপনার যে অরিজিনাল পাওয়ার কেবল গুলো থাকবে, একদম অরিজিনাল কেবল গুলো থাকবে, পাওয়ার কেবল থাকবে।
ওকে ওকে। রিয়া আক্তার কমেন্ট করেছে যে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এবং ভাই আমাদের প্রত্যেকটা পিসি মনিটর একটা ২০ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ২০ দিনের, হ্যাঁ ২০ দিনের ভিতরে আপনার নষ্ট করে আনবেন, আমরা আপনার চেঞ্জ করে দেবো ভাই, চেঞ্জ করে দিয়ে দেবো।
20 দিনের। ওকে, এটা তো প্রথম
আর আল্লাহর রহমতে ভাই এই পিসি গুলো ভাই নষ্ট হয় না, ২০ দিন যদি টেকে বললাম তো 2-4-5 বছরে হাত দেওয়া লাগবে না ভাই।
নষ্ট হয় না সহজ। ওকে ওকে, তাহলে এই যে পিসিটার ভাই, এটা তো প্রথম প্যাকেজ দেখাইলেন, তারপরে কি প্যাকেজ আছে
জি জি জি। তারপরে তো ভাই এর সাথে আর একটু আপডেট জেনারেশন ভাই, এই যে আপডেট যে 4 জেনারেশন, এটা তো দেখাইছি থার্ড জেন ভাই, এগুলো হচ্ছে 4 জেন, ঠিক আছে, 4 জেনারেশনের পিসি।
আপনি যারা চাচ্ছেন আর কি? ও third generation, okay okay, 4 generation, okay okay okay,
এগুলো ভাই আমাদের প্রত্যেকটা পিসি ভাই একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
ফ্রেশ.
আপনি তো এটা তো দেখছেন, এইটা যেমন এর চাইতে, হ্যাঁ এটা যা দেখছেন এর চাইতেও আরো বেশি ফ্রেশ থাকে ভাই, ফ্রেশ থাকবে ভাই।
এই দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই দিই, এই দেখেন ফ্রেশ থাকবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো যদি দরকার হয় তাও একটা দেখাই দিই, আর একটা দেখাই দিই, ঠিক আছে, আমরা দর্শকদের আর একটা দেখাই দিই, তাহলে দর্শক বুঝতে পারবে যে ভিতরে কন্ডিশন গুলো, হ্যাঁ এগুলো কন্ডিশন গুলো কেমন,
ওকে, তারপর আমরা দেখাই দিচ্ছি। ওকে ওকে, রাইট। এইখানে কিন্তু দর্শক আপনারা এইচপি, ডেল, লেনোভো সব ধরনের কিন্তু ব্র্যান্ডের আপনার পিসি একদম পেয়ে যাবেন একদম।
অবশ্যই
ওকে, এই একটা পিসি আমরা দেখাচ্ছি দর্শক, দেখেন আপনারা একটু কাছ থেকে আসেন, দেখাই আমরা।
একদম ফ্রেশ থাকবে। দেখেন একটু দেখেন পিসিটা একটু দেখেন, একদম একদম ফুল ফ্রেশ থাকবে, ফুল ফ্রেশ থাকবে, ঠিক আছে।
এই দেখেন ফুল ফ্রেশ।
এটা হচ্ছে এসপি ব্র্যান্ডের, পাওয়ার সাপ্লাই এসপি থাকবে, মাদারবোর্ড থাকবে এসপি, মানে সবকিছুই লুকটাই থাকবে এসপি, ঠিক আছে।
ওকে ওকে, খুবই আচ্ছা আচ্ছা, এইচপি এইচপি থাকবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইটার সাথে কি কি আছে?
তো হ্যাঁ এটার সাথে যদি আপনি নেন, এটার সাথে প্রসেসর থাকবে Core i5 4 gen একটা প্রসেসর থাকবে, র্যাম থাকবে 4 জিবি এবং হার্ড ডিস্ক থাকবে 500 জিবি, আর প্লাস আপনার 128 জিবি একটা এসএসডি থাকবে, 128 জিবি একটা এসএসডি থাকবে।
ওকে ওকে, আচ্ছা, 128 জিবি। আচ্ছা,
এই পিসির প্রাইস থাকবে ভাই মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,500 টাকা। মাথা কিন্তু একদম নষ্ট।
এটার সাথে হার্ড ডিস্ক দিতেছি ভাই 500 জিবি, 128 জিবি এসএসডি দিতেছি জায়গার জন্য, ঠিক আছে, যাতে পিসিটা আপনার ফাস্ট কাজ করে।
500 জিবি,
তো সেক্ষেত্রে আর এটা হচ্ছে কোর i5 4 gen processor ভাই।
রাইট। ওকে ওকে,
এরকম অফার ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই অফার ভাই কেউ দেবো না, ঠিক আছে ভাই, এই অফারে কেউ দেবো না ভাই, এই দামে কেউ দেবো না, ঠিক আছে।
এই অফারে কেউ দিবে না। ওকে ওকে, খুবই চমৎকার।
তো এটা অফারটা থাকবে ভাই মাত্র 5 দিনের অফার।
ওকে,
এরপর যদি নেয় সেক্ষেত্রে প্রাইস আরো 1000 টাকা বাড়বো ভাই, 1000 টাকা বাড়বে।
আর 1000 টাকা বাড়বে।
তো 5 দিনের জন্য ভাই যার যার যা লাগে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
ওকে, তাহলে ভাই এটার দাম কত থাকতেছে? মাত্র 12,500 টাকায়।
মনিটর 17 ইঞ্চি 16,500 টাকায় ফুল সেট আপ, core i5 4 gen. এটা দিয়ে বলেন এডিটিং বলেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, গেমিং বলেন ভাই, স্মুথলি এগুলো দিয়ে করতে পারবেন।
আচ্ছা স্যার, সব ধরনের কাজ করা যাবে।
সব ধরনের কাজে ভাই 4 জেনারেশন পিসি দিয়ে করা যাবে ভাই।
খুবই চমৎকার। যারা বেকারত্ব আছেন তারা কিন্তু চাইলে এগুলো একটা নিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং কাজ করতে পারেন।
হ্যাঁ, এগুলো ফ্রিল্যান্সিং এর কাজের জন্য পারফেক্ট পিসি ভাই 4 জেনারেশন।
ফ্রিল্যান্সিং কাজ করে মাসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন।
অবশ্যই ভাই এগুলো দিয়ে ইনকাম করতে পারবে ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ওকে ওকে, রাইট। আচ্ছা, এটা তো গেল। এটার সাথে কি ফ্রি আইটেম আছে?
অবশ্যই ভাই প্রত্যেকটা পিসি মনিটরের সাথেই আপনি গিফট পাবেন।
গিফট আইটেম আছে,
ফুল সেটআপ যদি আমাদের কাছে কেনেন তাহলে গিফট আইটেম পাবেন।
গিফট আছে। ওকে ওকে
যদি শুধু পিসি বা মনিটর নেন সেক্ষেত্রে এটার সাথে গিফট একটা পাওয়ার কেবল থাকবে শুধু।
ওকে ওকে, খুবই চমৎকার।
আর ফুল সেটআপ মনিটর এবং পিসি সহ নিলে সেক্ষেত্রে গিফট আইটেম সব থাকবে।
কেউ যদি সিঙ্গেলে মানে পিসি নিচ্ছেন সেক্ষেত্রে দেওয়া যাবে কিন্তু।
অবশ্যই ভাই সিঙ্গেল আপনি শুধু পিসি নিতে চান বা শুধু মনিটর নিতে চান, ঠিক আছে, তো তাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ওকে ওকে, তারপর কি আছে ভাই? সেকেন্ডটা, থার্ডটা কি দেখবেন?
এরপরে হচ্ছে ভাই 6 জেনারেশনের পিসি দেখেন, এগুলো হচ্ছে 6 জেনারেশন।
আচ্ছা, এই যে 6 জেনারেশনের।
এই যে ভাই, এই যে এদিক দেখেন ভাই, এই দেখেন
ও রে, মাথা কিন্তু নষ্ট। এই পাশে দেখেন, এই দেখেন 6 জেনারেশন ডেল ব্র্যান্ডের।
পিসির কোনো অভাব নেই, ডেল ব্র্যান্ডের আছে, ঠিক আছে, তারপরে এইচপি ব্র্যান্ডের আছে, সব দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এইচপি আছে, সব ধরনের দেওয়া যাবে।
এই মডেলটার ভিতরেই 6 জেনারেশন হবে, 4 জেনারেশন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফোর জেনারেশন হবে।
হ্যাঁ, যদি কেউ এইচপির ভিতর নিতে চান নিতে পারবে, আর যদি কেউ ডেলের ভিতর নিতে চান নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ডেলিভারি তো চাইলে নিতে পারবে।
আর ভাই এটা হচ্ছে এই যেটা এখন যে প্যাকেজটার কথা বলবো ভাই, এটা হচ্ছে জাতীয় প্রসেসর, জাতীয় প্রসেসর।
ওকে ওকে, জাতীয় প্রসেসর ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি করেন আপনারা?
অবশ্যই বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠাই, ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারির মাধ্যমে পাঠাই, আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। যেমন সুন্দরবন আছে, জননী, এসএ পরিবহন, এজেআর বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
ওকে ওকে ওকে
আর সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবে, তার নাম অ্যাড্রেস আমাদের কাছে পাঠিয়ে দেবে, প্রোডাক্টটি আমরা কুরিয়ার করে তার নিকটস্থ জেলায় পাঠিয়ে দেবো ভাই।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তো ভাই এই পিসিটা একটু আপনাকে দেখাই দিই, দেখেন।
ভাই এইখানে একটা এসআর ব্র্যান্ডের পিসি আছে,
অবশ্যই ভাই বললাম যে আমাদের কাছে সব ব্র্যান্ড পিসি থাকে, এই দেখেন সব রকম ব্র্যান্ড পিসি আজকে সব দর্শকদের জন্য একদম কম দামে।
এই দেখেন
ভাই একটু দেখেন তো, একটু পিসিটা একটু দেখেন, এটাকে ইউজ ভাই একটু দেখেন তো, একটু কাছে আনেন একটু ভাই, একটু কাছে এনে দেখেন।
কম দামে এটা। ও এই দেখেন দর্শক, মানে কাছ থেকে দেখে আপনাদেরকে,
হ্যাঁ দেখেন এটা কি ইউজ ভাই, এরকম বোঝার কোনো সিস্টেম না ভাই।
কোন সিস্টেমে কিন্তু নাই এরকম।
প্রত্যেকটা পিসি আমাদের এইরকমের ভাই, প্রত্যেকটা পিসি এইরকম ভাই।
খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, কত সুন্দর।
তো এটা জাতীয় প্রসেসর বলার কারণ হচ্ছে ভাই এটা দিয়ে সব কাজ করা যায়, graphics, editing, programming, coding, ঠিক আছে, ফ্রিল্যান্সিং বলেন যা বলেন, যত ভারী ধরনের কাজ আছে সব এই পিসি দিয়ে করতে পারবো, গেমিং ভাই সব ধরনের কাজই ভাই এই পিসি দিয়ে করা সম্ভব।
Okay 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 সব ধরনের কাজ করা সম্ভব। ওকে, খুবই চমৎকার। তো এটার মধ্যে কি কি র্যাম রোম আছে ভাই?
এটাই থাকবে ভাই Core i5 6 gen একটা প্রসেসর থাকবে, র্যাম থাকবে 8 জিবি, একটা র্যাম 8 জিবি থাকবে এবং এসএসডি থাকবে 128 জিবি ভাই।
ওকে ওকে, আচ্ছা, ও রে,
তো এই পিসি ভাই একদম কম দামে ভাই, পিসির প্রাইস থাকবে ভাই মাত্র 16,500 টাকা থাকবে ভাই, 16,500 টাকা ভাই।
কম দামে 16,500 টাকা। ও রে ভাই রে ভাই,
16,500 টাকা হলে আমাদের কাছ থেকে ভাই এই যে Core i5 6 জেনারেশনের মতো পিসিটি কালেক্ট করতে পারবে।
কালেক্ট করতে পারবেন,
আর প্লাস মনিটর যদি 17 ইঞ্চি দিয়ে নেয় তো সেক্ষেত্রে আসবে ভাই 20,500 টাকায় ফুল সেট আপ, সাথে তো ভাই অসংখ্য গিফট আইটেম থাকতেছে ভাই।
রাইট, আছে কিন্তু। ওকে, এগুলো কিন্তু কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে আপনার?
অবশ্যই ভাই দেখেন, এটা 20 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, 5 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন।
ওকে ভাই, একজন কমেন্ট করছে আপনাদের শোরুমটা কোথায়?
আর আমাদের শোরুম হচ্ছে ভাই ঢাকা মিরপুর-১০ শালি প্লাজা মার্কেটের ঠিক 3টি বিল্ডিং পরে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা IT বাজার বিডি।
ওকে
যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, এখন যে বর্তমান যে মেট্রো রেল, তো 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা IT বাজার বিডি।
ওকে ভাই, যদি ডেলিভারি করার জন্য মানে আপনাকে যদি মানে অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1020 টাকা অ্যাডভান্স করলেই হবে, তার নিকটস্থ জেলায় ভাই পাঠাই দেবো কুরিয়ার করে।
1000 দেওয়া যাবে,
1000 টাকা অ্যাডভান্স করে যখন প্রোডাক্ট হাতে পাবে তখন বাকি টাকা কুরিয়ারে দিয়ে দেবে।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ আর হ্যাঁ তারপরে ভাই আরো আছে।
ওকে, তারপরে কি আছে?
তো এখন হচ্ছে ভাই যে আমি মনে করি এখন অনলাইনে ভাই বেশিরভাগ মানুষই প্রতারিত হয়, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
তো মনে করেন যে কোনোভাবে ভুলেই ভালাই ভাই টাকাটা নেওয়ার পরে ভাই তারপর আর খোঁজ থাকে না, ঠিক আছে?
একদম কিন্তু
আমি মনে করি কি আপনি আপনার এরকম প্রতারিত না হয় আপনার ঠিক জায়গায় আসেন।
রাইট
তো কিভাবে আসবেন, আপনার আগে একটা কাজ করবেন, যারা ঢাকার বাইরে থেকে আপনার যারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তারা চাইলে একটা কাজ করবেন, আগে হচ্ছে আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, ঠিক আছে?
রাইট, ওকে ওকে।
আপনার ছবি দেখবেন, তারপর ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখবেন আসলে এটা দোকান না অন্য কিছু, ঠিক আছে?
এইটা কিন্তু একটা দেখেন কত বড় শোরুম কিন্তু দেখেন দর্শক, অনেক বড় পিসি কিন্তু শোরুম এটা।
আপনি হ্যাঁ
আর এটা কিন্তু IT বাজারে বিডি এমন কেউ নাই যারা কম্পিউটারে মানে কম্পিউটার কেনেন অনলাইনে, তারা এই শোরুম না চিনেন।
জি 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 অবশ্যই ভাই।
ট্রাস্টেড একটা শপ কিন্তু এটা,
তো আপনারা সব দেখে, আর আমি মনে করি যারা আপনারা আছেন, আমি মনে করি আপনার শপে এসে আমাদের সব ভিজিট করেন, ভিজিট করে তারপর নেন।
রাইট।
আপনার 10টা 20টা পিসি দেখে আপনি একটা নেন, ঠিক আছে? এটা আমরা
এগুলো কি ভাই মানে অনেকে কিন্তু মানে এগুলো নিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজ করছে, মানে অফিস আদালতে নিতে চাই এগুলো, এগুলো করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো তো ভাই অফিস আদালত থেকেই আমাদের কালেক্ট করা ভাই।
এগুলো পাইকারি দামে কি দিবেন আপনার তখন যারা বেশি নিতে চায়?
অবশ্যই যদি কেউ বেশি যেমন 10 পিস 15 পিস যদি আমাদের কাছ থেকে নেয় কেউ, সেক্ষেত্রে তার জন্য অবশ্যই আমরা কম দামে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কম দামে দেওয়া যাবে,
নিয়ে যেন সে ব্যবসা করতে পারে আমরা দিতে পারবো, বুঝতে পারছেন ভাই?
রাইট রাইট, ওকে ওকে।
কারণ আমাদের কাছে 2-4 আমরা মনে করেন লটের মাধ্যমে কালেক্ট করি, 2-4 500 পিস আমরা মনে করেন একসাথে কিনি, ঠিক আছে?
তারপরে কি আছে ভাই, কালকে কি দেখাবে তারপরে?
তো তারপরে দেখেন ভাই যে এই যে লাস্ট যে 7 জেনারেশন, ঠিক আছে?
7 জেনারেশন, ওকে ওকে
এই যে এই মডেলটা 7 জেনারেশন, 8 জেন আছে, এই দেখেন 8 জেনারেশন লেখা আছে সুন্দর করে, ঠিক আছে?
ওকে, রাইট, খুবই চমৎকার কিন্তু রাখা আছে।
8 জেনারেশনের পিসি যদি নেন, এটা হচ্ছে Core i5 এর 8 জেন ভাই, এটা দিয়ে 8 জেন ভাই সব কাজ করবেন, দুনিয়াতে যে কাজ আছে ভাই সব কাজ করবেন, ঠিক আছে?
Core i5 এর 8 জেন, ওকে ওকে, সব ধরনের কাজ করা যাবে।
কোনো মনে করেন হ্যাং করবো না, স্লো করবো না, ঠিক আছে?
ওরে
আপনার স্মুথলি এইসব সব ধরনের কাজ করতে পারবেন, ভারী যত কাজ আছে সব এই পিসির জন্য ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, করতে পারবে চাইলে এই পিসির জন্য, খুবই চমৎকার কিন্তু।
এই পিসি দিয়ে সব কাজ করতে পারবেন। তো ভাই এই পিসির কনফিগার থাকবে Core i5 8 Gen processor থাকবে, র্যাম থাকবে 8 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি এবং এসএসডি থাকবে 256 জিবি ভাই।
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে, 256 জিবি।
256 জিবি একটা এসএসডি থাকবে, যেটা প্রাইস দিয়েছে ভাই 3000 টাকা, ঠিক আছে?
ওরে ভাই, 256 জিবি এই দিচ্ছেন, মানে এমন যদি কেউ বলে আমি একটু বায়াটা নিচ্ছি, সেক্ষেত্রে দেওয়া যাবে সব ধরনের।
সব করা যাবে। সে যদি আরো এর সাইডে যদি 512 জিবি বা 500 জিবি এসএসডি দিয়েও নিতে চায়, সেক্ষেত্রেও সে নিতে পারবো, প্রাইসটা অ্যাড হবে, ঠিক আছে?
ওকে
তো ভাই এই পিসি প্রাইস থাকবে ভাই মাত্র 24,500 টাকা ভাই।
ওকে ওকে ওকে,
তাও 8 জেনারেশন ভাই, ব্র্যান্ডের।
24,500 টাকায় ব্র্যান্ড।
এই পিসি নতুনের দাম আছে ভাই 45 থেকে 50 হাজার টাকা আছে ভাই এই ব্র্যান্ড পিসি, ঠিক আছে ভাই?
এই দেখেন এইচপি ব্র্যান্ডে কিন্তু এগুলো। রাইট রাইট, ওকে ওকে।
তো এই পিসি গুলো আমাদের কাছ থেকে নিতে পারে। আর যে ভাই আমরা যে ইউজ পিসি সেল করি তা না, আমাদের কাছে নতুন পুরাতন সব রকম পিসির কালেকশন আছে।
আচ্ছা,
আপনি একটু একটু ক্যামেরাটা ঘুরে দেখেন, নতুন পিসি যারা বিল্ড করতে চাচ্ছে ভাই তাদের জন্য সবকিছু আছে।
এই পাশে দেখেন, এটা দেখাই। রাইট রাইট, এই যে পাশটা দেখেন, রাইট।
যারা ইন্টেল বা রাইজেন প্রসেসর দিয়ে যারা বিল্ড করতে চাচ্ছে, ঠিক আছে ভাই, দেখেন সব রকমের পিসির কালেকশনই আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। যারা নতুন পিসি আপনারা নিচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন।
যার যেটা লাগে নতুন পিসি বিল্ড করতে চাচ্ছে অবশ্যই ভাই সব পিসির কালেকশন পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা দেখাই দেবো, ঠিক আছে?
ওকে ওকে ওকে, রাইট। ভাই আপনাদের একটা ইউটিউব চ্যানেল আছে নাকি?
তো অবশ্যই আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, IT বাজার বিডি নামে। ওই যে ভাই IT বাজার, আপনি IT বাজার লিখে ইউটিউবে সার্চ দেবেন, আমাদের চ্যানেল পেয়ে যাবেন।
এই যে, রাইট,
এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে IT বাজার সব, ঠিক আছে? তো এটা সার্চ করলেই আমাদের চ্যানেলটি পেয়ে যাবে, আমাদের যে ফেসবুক পেজটি আছে এটা দর্শক পেয়ে যাবে।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু।
তো যাদের পিসির কালেকশন বেশি দরকার আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে ভাই তার তার মনের মতন পিসি ভাই নিতে পারবে ভাই।
ভাই বললেন যে 3500 টাকা নাকি জাহাজের পিস আছে, সেটা কোনটা?
ও ভাই সেটা তো দেখাই এখন সব দেখাই দেখাই ভাই ভুলে গেছে। এই দেখেন ভাই, দেখেন ভাই 3500 টাকার পিসি ভাই,
রাইট, আজকে যে আকর্ষণ 3500 টাকায় পিসি, যারা পরে লাইভে সংযোগ করেছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, 3500 টাকা কিন্তু জাহাজের পিসি পেয়ে যাচ্ছেন, স্টুডেন্ট পিসি।
স্টুডেন্ট পিসি ভাই, স্টুডেন্ট পিসি ভাই, যারা কম্পিউটার শিখবে ভাই, বেসিক কম্পিউটার শিখবে তাদের জন্য একটু দেখাই ভাই।
ওকে ওকে, এই দেখেন, দেখাই দিচ্ছি আমরা, এই রাইট, কত সুন্দর।
এই দেখেন ভাই, একটু পিসির কনফিগার, একটু ভিতরে কন্ডিশনটা একটু দেখেন ভাই, কতটা ফ্রেশ, ঠিক আছে ভাই?
এই দেখেন দর্শক, ফ্রেশ, রাইট।
দেখেন ডেল ব্র্যান্ডের, ঠিক আছে, অরিজিনাল ডেল ব্র্যান্ডের, খোদাই করে লেখাও থাকবে ভাই ডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডেল ব্র্যান্ডের, রাইট রাইট, ওকে।
এই যে ভাই, এই দেখেন, এই যে ডেল, ঠিক আছে, এটা হলো ডেল ব্র্যান্ডের ভাই।
এই যে এখানে লেখা আছে খোদাই করে ডেল ব্র্যান্ডের। এটার মধ্যে র্যাম রোম কত ভাই?
এটা ভাই র্যাম থাকবে ভাই 2 জিবি, কোর 2 processor থাকবে, আর হচ্ছে এটার সাথে হার্ড ডিস্ক থাকবে 250 জিবি ভাই, মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা পিসি।
ওকে, 250 জিবি, মাত্র 3500 টাকা।
মানে সেক্ষেত্রে যদি এটার সাথে একটা 17 ইঞ্চি বা 16 ইঞ্চি মনিটর যদি অ্যাড করে প্রাইস আসবে ভাই 6500 টাকা।
ভাই এটার সাথে কেউ মনিটর অ্যাড করতে চায় সেক্ষেত্রে কত আসবে? আচ্ছা আচ্ছা,
17 ইঞ্চি মনিটর অ্যাড করলে আসবে 7500 টাকা full set, Keyboard mouse হবে, কিবোর্ড মাউসও দিয়ে দেবো ভাই।
6 full set। ওরে
আপনি যে পিসি মনিটরই নেন সবটার সাথে গিফট আইটেম, কম দামি নেন আপনি, কম দামি নেন আর বেশি দামি নেন, সবটার সাথেই আপনি গিফট আইটেম পাবেন ভাই, পেয়ে যাবেন।
গিফট আইটেম থাকবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন কিন্তু।
কারণ একটা চালানো, একটা কম্পিউটার চালানোর জন্য অবশ্যই তো এগুলো দরকার, কিবোর্ড মাউস না হলে কিভাবে চালাইবে?
রাইট রাইট, খুবই চমৎকার কিন্তু,
তো সেই জন্য তার কিছু কেনার দরকার নেই, আমরা সব দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো, শুধু বাসায় নিয়ে চালাবে ভাই।
সব দিয়ে দিবেন। ওকে, তো দর্শক আপনারা শেয়ার করে রাখেন আজকে কিন্তু শেয়ার করলে কিন্তু ধামাকা গিফট আছে, শেয়ার করলে কিন্তু কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি, এরকম একটা অবস্থা।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আর দেখেন যে আমাদের তো মনিটরের কালেকশনের অভাব নেই, ঠিক আছে, সিঙ্গেল মনিটর দরকার,
ওকে, যাদের মনিটর সিঙ্গেল আর কি নিচ্ছেন তাদের কিন্তু সিঙ্গেল মনিটর নিতে পারেন। ভাই কোন মনিটর কত দাম একটু দামটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা থেকেই বলে দেই। এটা হচ্ছে 22 ইঞ্চি মনিটর, ঠিক আছে, এটা 22 ইঞ্চি স্যামসাং এর ভাই, স্যামসাং ব্র্যান্ডের জনপ্রিয় ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে ওকে, 22 ইঞ্চি মনিটর, এটা কি স্যামসাং ব্র্যান্ডের? ওরে মাথা নষ্ট।
তো 22 ইঞ্চি মনিটর যদি আমাদের কাছ থেকে এগুলো কেউ পারচেজ করতে চায় ভাই, সেক্ষেত্রে এটা প্রাইস আসবে ৭,৫০০ টাকা ভাই।
আচ্ছা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা 22 ইঞ্চি মনিটর আমাদের কাছ থেকে ভাই নিতে পারবো।
ওকে ওকে, তারপরে কোনটা আছে?
এরপর এটা হচ্ছে ভাই 20 ইঞ্চি মনিটর দেখেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভাই।
এটা কোন ব্র্যান্ডের?
এই দেখেন ভাই, এই যে সামনে ডেল, এই পিছনে ডেল, ঠিক আছে, লেখা আছে, সুন্দর করে লেখা আছে।
ডেল ব্র্যান্ডের। এই যে পেছনে কিন্তু ডেল আছে। ওকে ওকে ওকে,
এগুলো চমৎকার একটা মনিটর, 20 ইঞ্চি মনিটর।
আচ্ছা আচ্ছা,
তো এটা যদি আমাদের কাছ থেকে কেউ পারচেজ করে ভাই, এটার প্রাইস থাকবে ভাই মাত্র ৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০ টাকা
মাত্র ৫,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই যে ডেলের, হ্যাঁ ডেলের 20 ইঞ্চি মনিটর নিতে পারবে।
নিতে পারবেন এটা, যারা সিঙ্গেলে মানে মনিটর নিতে চাচ্ছেন।
শুধু মনিটরের সাথে একটা পাওয়ার কেবল ফ্রি পাবেন।
ওকে ওকে ওকে, তারপর কি আছে?
এই যে ভাই, এটা হচ্ছে 19 ইঞ্চি, এটাও ডেল ব্র্যান্ডের, এটাও ডেল ব্র্যান্ডের, ঠিক আছে।
এটা ডেল ব্র্যান্ডের।
এই ডেলের দুইটা মডেল, এই যে দেখেন এইটা মডেল হবে, এইটা, মানে দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই দেখেন কত সুন্দর। ওকে ওকে ওকে,
তো এটা যদি নেয় যে 19 ইঞ্চি, তাহলে এটা প্রাইস পড়বে ৫,০০০ টাকা ভাই।
৫,০০০ টাকা
৫,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই মনিটর নিতে পারবে।
নিতে পারবে চাইলে, ফুল ফ্রেশ।
প্রত্যেকটা মনিটর একদম ফুল ফ্রেশ থাকবে, কোনো স্পট বা কোনো মার্ক থাকবে না, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো এগুলো কোনো সার্ভিসিং বা কোনো রিপেয়ারিং এর করা নাই ভাই, এগুলো একদম আপনার ফুল ফ্রেশ।
ওকে,
এগুলো আমরা কালেক্ট করি লটের মাধ্যমে, ঠিক আছে। কারণ কোনো সার্ভিসিং এর মাল যদি আমরা কোনো কাস্টমার না ভাই, এটা হয়রানি, ঠিক আছে, কারণ 2 দিন পর পর আর নিয়ে আসবো, সমস্যা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
এই জন্য আমরা মনে করেন প্রাইসটা একটু বেশি মনে হইতে পারে অনেকে, ঠিক আছে, কিন্তু জিনিসটা অথেন্টিক, আপনার মনিটর সমস্যা হইবে না বললেই চলে ভাই, ঠিক আছে।
এইটা গ্যারান্টি একদম।
এটা গ্যারান্টি দিয়ে দেবো আমরা, গ্যারান্টি দিই ভাই, পণ্য সেল করি, ঠিক আছে।
ওকে ওকে, তারপর কি আছে?
তারপরে দেখেন ভাই, এই যে এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, ঠিক আছে।
এইচপি ব্র্যান্ড 19 ইঞ্চি। ওকে ওকে,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে, এটা ৫,০০০ টাকা। 19 ইঞ্চি মনিটর প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকায়।
জি জি জি, 19 ইঞ্চি ৫,০০০।
ওকে ওকে, এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই প্রত্যেকটা মনিটরের সাথে 20 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ৫ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
যদি কোনো সমস্যা থাকে সেটা চেঞ্জ করে দেবেন।
অবশ্যই ভাই, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো ভাই, চেঞ্জ করে।
ওকে ওকে ওকে,
এই দেখেন 17 ইঞ্চি মনিটর ডেল ব্র্যান্ডের, তাও জনপ্রিয় ডেল ব্র্যান্ডের দেখেন।
17 ইঞ্চি। ওকে, ডেল ব্র্যান্ডের।
তো এটার প্রাইস থাকবে মাত্র ৪,০০০ টাকা, 17 ইঞ্চি, একদম ফুল ফ্রেশ থাকবে, স্কোয়ার একটা মনিটর, এটা প্রাইস থাকবে ৪,০০০ টাকা।
এটা কত থাকতেছে দাম? ৪,০০০ টাকায়। ওকে ওকে ওকে,
তারপরে দেখেন এই যে এখানে আছে এইচপি, এটা স্কোয়ার সাইজ, এটা আপনার প্রাইস থাকবে ৪,০০০ টাকা।
এইচপি। আচ্ছা আচ্ছা
যে ব্র্যান্ডই নেন প্রাইস পড়বে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
আচ্ছা, ৪,০০০ টাকায়। ওকে ওকে
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের হোয়াইট, অনেকে স্কোয়ার পছন্দ করে, অনেকে হোয়াইট পছন্দ করে, ঠিক আছে।
ওকে ওকে,
তো এটা হচ্ছে হোয়াইট, তো এটার প্রাইস থাকবে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
জি জি, মাত্র ৪,০০০ টাকা। দেখেন একদম যে অল্প কিছু দিনের নতুনের মতন, এটা তো ইউজের মতন বোঝা যায় না, এটা হচ্ছে নতুনের মতন বোঝা যায়, ঠিক আছে।
রাইট, একবার নতুনের মতোই পড়বে দাম এটা ৪,০০০ টাকা।
অবশ্যই এটা প্রাইস ৪,০০০ টাকা। এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের জনপ্রিয় ভাই, এটাও জনপ্রিয় ফিলিপস।
ওকে ওকে, ফিলিপস জনপ্রিয় ব্র্যান্ড, রাইট রাইট
এটা তো বাতি ভাই, এটা যে চেনে না এমন কোন মানুষ নেই যে এটা বাতি ইউজ করে না, ঠিক আছে, বাল্ব ইউজ করছে ফিলিপস।
রাইট রাইট, খুবই চমৎকার।
তো ভাই এটা হচ্ছে ৪,০০০ টাকা। মানে সব রকম ব্র্যান্ডের মনিটরই আমাদের কাছে ভাই অ্যাভেলেবল আছে।
৪,০০০ টাকা।
এই দেখেন ফিলিপস আছে, এলজি আছে ভাই, লেনোভো আছে, সব রকম মনিটরই আমাদের কাছে আছে, নিতে পারবে।
ওকে, রাইট, চাইলে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু ভাইরা হোম ডেলিভারি করে থাকে,
তো সারা বাংলাদেশে ভাই আমরা ৬৪ জেলায় কুরিয়ার করে পারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারে পাঠাই, নিকটস্থ জেলায় পাঠাই দিই ভাই।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি। ওকে ওকে, খুবই চমৎকার। সেক্ষেত্রে যদি আপনাকে অর্ডার করার জন্য কি কি লাগবে?
তো সেক্ষেত্রে অর্ডার করার জন্য ১,০২০ টাকা অ্যাডভান্স করার পর তার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদের কাছে পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবে।
ওকে,
আমরা প্রোডাক্টটি তাকে কনফার্ম করে তারপর ভিডিও কলে দেখেই তারপরে কুরিয়ার করে পাঠাই দেবো।
ওকে, খুবই চমৎকার। তো দর্শক, আমাদের এই লাইভটি কিন্তু আজকে মানে কি বলবো, সর্বশেষ লাইভ ছিল। আর কার কোনটা পছন্দ হয়েছে, কার কোন টাইপের মানে পিসি দরকার, তারা কিন্তু চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া,
আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, কোনো সমস্যা ছাড়া, ঠিক আছে?
রাইট, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডারের সিস্টেম তো ভাই বলে দিলে 1020 টাকা মাত্র অ্যাডভান্স করলে কন্ডিশনের মাধ্যমে আপনার,
অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দেবো। যখন প্রোডাক্ট হাতে পাবে তখন বাকি টাকা কুরিয়ারে দেবো।
রাইট, খুবই চমৎকার কিন্তু সুযোগ সুবিধা দেওয়া আছে। তো আজকে লাইভটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।